এখন আলোচনা করব ভেরিকোসিলের সাথে ফার্টিলিটির কি সম্পর্ক, অর্থাৎ Varicocele ভেরিকোসিলের সাথে বাচ্চা হওয়ার কি সম্পর্ক আছে। এখন Varicocele থাকলেই বাচ্চা হবে না কথাটা আসলে ঠিক না। মানে একটা মেলের বাচ্চা না হওয়ার অনেকগুলো কারণ আছে, তার মধ্যে Varicocele একটা। বাট Varicocele থাকলেই যে বাচ্চা হবে না কথাটা একেবারেই ঠিক না। Forty five percent infertile আর সাবফার্টাইল মেল যাদের Varicocele পাওয়া যায়। এখন একটা প্যাশেন্টের Varicocele থাকলে আসলে তার সিমেন অ্যানালাইসিস করলে স্পার্মের কি পরিবর্তন ঘটে। একটা প্যাশেন্টের Varicocele আছে, তার যদি আমরা সিমেন অ্যানালাইসিস করি এবং সে যদি ইনফার্টাইল হয়, সিমেন অ্যানালাইসিস করলে দেখা যায় তার অলিগো অ্যাস্থেনো টেরাটোজোস্পার্মিয়া পাওয়া যায়। অর্থাৎ এই টার্মটা কিন্তু আমরা সিমেন অ্যানালাইসিসের পরে অনেক সময় পেয়ে থাকি। এর মানে হচ্ছে অলিগো মানে তার স্পার্মের যে কাউন্ট, অর্থাৎ যে টোটাল কাউন্ট যেটা থাকে স্পার্ম, সেটা কমে যায়। অ্যাস্থেনো মানে কি, এই স্পার্মের যে মুভমেন্টটা থাকার কথা, মর্টালিটিটা থাকার কথা, সেটা কমে যায়। টেরাটো মানে তার চেহারার, এটা নর্মাল স্পার্মের যে চেহারা, সেই চেহারার পরিবর্তন ঘটে, অর্থাৎ মরফোলজিক্যাল চেঞ্জ ঘটে। অর্থাৎ যখন Varicocele থাকে তখন তার সিমেন অ্যানালাইসিস করলে স্পার্মের কাউন্ট কমে যায়, মর্টালিটি কমে যায় এবং মরফোলজি অ্যাবনর্মাল হয়ে যায়, অর্থাৎ অ্যাবনর্মাল সিমেন অ্যানালাইসিস পাওয়া যায়। এখন কথা হচ্ছে এই সিমেন অ্যানালাইসিস করলে যে সিমেনের যে অ্যাবনর্মালিটি আসলো, অর্থাৎ যে সিমেনের যে পরিবর্তনটা হচ্ছে, স্পার্মের যে পরিবর্তনটা হচ্ছে, এটা কেন হয়? আপনি একটা জিনিস খেয়াল করবেন, আমাদের সফট অর্গান যেগুলো আছে সবগুলো কিন্তু আমাদের শরীরের ভিতরে, একমাত্র টেস্টিস যেটা আসলে আমাদের শরীরের বাইরে আছে। এর নিয়মে নিশ্চয়ই কোনো কারণ আছে। এর কারণ হচ্ছে টেম্পারেচার রেগুলেশন। অর্থাৎ আমরা খেয়াল করি দেখবেন শীতকালে আমাদের স্ক্রোটাল স্কিনগুলো একটু কুঁচকে থাকে, অর্থাৎ তখন টেম্পারেচার সে হোল্ড করে, ধরে রাখে। এবং গরমকালে দেখবেন যে স্ক্রোটাল স্কিনগুলো বেশ পাতলা হয়ে যায়, টেস্টিসটা ঝুলে থাকে, অর্থাৎ তখন সে টেম্পারেচার রিলিভ করে। অর্থাৎ এই টেম্পারেচার রেগুলেশনের জন্যই আমাদের আসলে টেস্টিসটা ঝোলানো থাকে, শরীরের বাইরে থাকে। আর এই টেম্পারেচার রেগুলেশন আসলে কেন দরকার? আমাদের যে স্পারম্যাটোজেনেসিস, অর্থাৎ যে স্পার্ম তৈরি হয়, এর জন্য একটা নির্দিষ্ট টেম্পারেচারের প্রয়োজন হয়। আমাদের বডির ভিতরে টেম্পারেচার থাকে থার্টি সেভেন ডিগ্রি সেন্টিগ্রেড, আর এই স্পার্ম তৈরির জন্য এর চেয়ে একটু কম টেম্পারেচার দরকার হয়, অর্থাৎ টু টু থ্রি সেন্টিমিটার কম টেম্পারেচার দরকার হয়। আর এই টেম্পারেচার রেগুলেশনের জন্যই আসলে টেস্টিসটা ঝোলানো থাকে। আর ভেরিকোসিলে কি ঘটে? ভেরিকোসিলে আসলে টেম্পারেচার রেগুলেশনটা হয় না। কারণ কি, ভেরিকোসিলে টেস্টিসের চারিদিক দিয়ে রক্তনালীগুলো ফুলে থাকে এবং এই রক্তনালী যেহেতু শরীরের ভিতরের রক্তগুলোকে পুল করে নিয়ে আসে, সেহেতু টেম্পারেচার নর্মালি যেটা থাকার কথা টেস্টিসে সেটা থাকে না, এর চেয়ে বেশি থাকে। আর যখন টেম্পারেচার বেশি থাকে তখন স্পার্ম যেটা হয় তৈরি কমে যায়, স্পার্মের মুভমেন্টটা কমে যায়, তার মানে আকৃতিগত পরিবর্তন ঘটে এবং আলটিমেটলি বাচ্চা হতে সমস্যা হয়। অর্থাৎ যে টেম্পারেচার রেগুলেশন সেটা ভেরিকোসিলে হয় না, ভেরিকোসিলের টেম্পারেচারটা বেশি হয়ে যায় টেস্টিসের। এছাড়া আমাদের বডি থেকে বেশ কিছু মানে টক্সিক মেটাবোলাইটস, অর্থাৎ অর্থাৎ টক্সিক মেটাবোলাইটস যেটা আমাদের টেস্টিসে নর্মালি আসার কথা না, সেগুলো ব্লাড হয়ে যেহেতু রিফ্লাক্স হয়, উল্টা দিকে ব্লাড আসে, এর সাথে চলে আসে, সেটাও টেস্টিসের জন্য ক্ষতিকর এবং স্পার্ম তৈরির জন্য ক্ষতিকর। এই দুইটা কারণে আসলে স্পার্ম তৈরি, স্পার্মের মুভমেন্ট আর মর্টালিটি এবং মরফোলজি সব পরিবর্তন ঘটে এবং আলটিমেটলি বাচ্চা হতে সমস্যা করে। এখন কথা হচ্ছে একটা infertile male or subfertile male যার সিমেনালাইসিস করে অলিগো অ্যাস্থেনোটেরাটোজোস্পার্মা পাওয়া গেছে, অর্থাৎ অ্যাবনর্মাল সিমেনালাইসিস পাওয়া গেছে, তার কি সার্জারি করলে কোনো লাভ হবে? ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যদি সাবইঙ্গুইনাল ভেরিকোসিলেক্টমি করা হয়, স্পেশালি মাইক্রোসার্জিক্যাল ভেরিকোসিলেক্টমি করা হয়, সেক্ষেত্রে দেখা যায় তার স্পার্মের কোয়ালিটি এবং কোয়ান্টিটি দুটারই ইমপ্রুভমেন্ট ঘটে এবং সাবসিকুয়েন্টলি তার বাচ্চা হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। বাট একটা জিনিস খেয়াল করতে হবে, যদি সিমেন অ্যানালাইসিসে অ্যাজোস্পার্মিয়া থাকে, সেটা হতে পারে obstructive azoospermia or non obstructive azoospermia due to testicular failure, সেক্ষেত্রে অ্যাজোস্পার্মিয়ার ক্ষেত্রে কিন্তু Varicocele থাকলেও সার্জারি যদি করা হয়, এখানে স্পার্মের কোয়ালিটির কোনো ইমপ্রুভমেন্ট এবং কোয়ান্টিটির কোনো ইমপ্রুভমেন্ট হয় না।